পাগল হয়ে গেছে খাওয়া দাওয়া মন চাই না ঘুম মন চাই না শুধু ওই মেয়ের কথা মনে পড়ে ওই খ্রিস্টান মহিলার কথা মনে পড়ে তার কোনো কিছুই ভালো লাগে না এরকম ছেলে আমাদের সমাজে আসে না নাই যুবক ভাই আসে না নাই অনেক আছে এই রূপ থেকে আমাদের মুক্ত থাকতে হবে এই প্যারেশান থেকে মুক্ত থাকতে হবে যখন এই খ্রিস্টান ব্যক্তি খ্রিস্টান মহিলার প্রেমে পাগল হইয়া গেল কিছুদিন পরে ওই এলাকার মধ্যে একটা আল্লাহর অলি ছিল নাম হলো আতাউল আকবর নাম কি আতাউল আকবর রহমতুল্লাহ আলাই ওনার যুগে এই ঘটনাটা যখন হইল ওই খ্রিস্টান ব্যক্তি ওই হুজুরের খেদমতে তার কাছে দাঁড়াইল হুজুরের খেদমতে যখন তার কাছে গেল যাওয়ার পরে হুজুরে সহবত পাইয়া সে ব্যক্তি মনের কথা সব দিল কইয়া বলতে যে হুজুর আমি তো এরকম একজন খ্রিস্টান মেয়েরে পছন্দ করি

তে পাওয়ার আছে না ভাই বিশ্বাস করে খাইলো কি পাওয়ার আছে না এইজন্য তাবারক যদি এক লুম্মা খায় এক লুম্মা খাইলে দেওন যে এডের উসিলে বড় বড় রূপ থেকে আল্লাহ সেবা দিক যখন খাইলো কাভার পরে ওই মেয়ে কবর পাইছে যে তার জন্য একটা খ্রিস্টান ছেলে পাগল ছিল সে মুসলমান হয়ে গেছে আতাও লাগবে রহমাতুল্লাহ এর হাতে বয়াত ধুইয়া গেছে তখন ওই মেয়ে রাত্রে একটা স্বপ্ন দেখে পরের দিন দৌড়িয়া বলতেছে হুজুর যেই মেয়ের জন্য ওই ছেলেটা পাগল ছিল আমি হইলাম সেই মেয়ে হুজুর আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখছি দয় করে স্বপ্নের ব্যাখ্যা আমাকে দেন একজন লুক আয় আমার কইতেছে ও মহিলা ও খ্রিস্টান মহিলা তুমি যদি জান্নাত চেন জান্নাতে যাইতে চাও এখনই আতাউল আকবরের কদমে গিয়া পড়ে যাও হুজুর এই স্বপ্নের ব্যাখ্যা কি আর জান্নাত কি জান্নাতে আমি কিভাবে যাব ওই আতাউল আকবর আলাই উনি বলতেছেন মা যদি জান্নাতে তুমি ঢুকতে চাও আগে তোমাকে জান্নাতের দরজা খুলতে হবে

পরিবর্তন শুরু হয়ে গেল সে পরিবর্তন হয়ে বলতে যে হুজুর আমি আর কিছু চাই না আমাকে ইসলাম সম্পর্কে বলুন ইসলাম সম্পর্কে বলুন ইসলাম সম্পর্কে বলার পরে বলতে হুজুর আমাকে এখনই মুসলমান বানান তো তুমি বলো আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলেন না সুবহানাল্লাহ মুসলমান হইয়া গেছে ওই মহিলা পুরুষ উভয় জনে দুইজন থেকে দুইজন পৃথক হইয়া গেল কারো শিলাই বিশ্বাস যদি না থাকতো তাহলে হইতো এই বিশ্বাস করে খাবে যখনই ওই মহিলাটা বাড়িতে চলে গেলো বলতে বিশ্বাস করে লাই বাড়িতে চলে গেল গিয়া যখন ঘুমাইলো রাত্রে স্বপ্ন থেকে দেখে সেই ব্যক্তি জান্নাতের ভিতরে ঘুরাঘুরি শুরু করছে জান্নাতের ভিতরে অসংখ্য গম্বুজ দেখছে একটা গম্বুজের উপরে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গম্বুজের উপরে লেখাটা দেখে তার ঘুমটা ভেঙে গেল ঘুম থেকে উঠে বল সে মাওলা এত সুন্দর জান্নাত জেটের ভিতরে তুমি আমাকে এখনি প্রবেশ করাইছিলা আর এখন এটার ভিতর থেকে আমাকে বাহির কইরা দিলা আল্লাহ এই দুনিয়া সমস্ত চিন্তা আমার মাথা থেকে তুমি বাহির কইরা দাও এই কথারা বলা শেষ মুনাজাত করা শেষ সঙ্গে সঙ্গে তার ঘরে ছাটটা তার মাতার মধ্যে বাইঙ্গে পড়ছে পড়ার পরে সে শহীদ হইয়া গেছে শহীদ হওয়ার পরে চিরদিনের জন্য জান্নাতে চলে গেছে সুবহান কারকমর্তা বিশ্বাস করে খাবেন হুজুরের কাছে আপনাদের কাছে দোয়া চাই এতক্ষণ যে কথা বুঝি কেউ কষ্ট পাইছে না না আজকে না ইনশাল্লাহ আরেকদিন আমার জন্য দোয়া করবেন না না না

কোন দিন জানি আসবে গেরে ফেতারি আরে বাড়ি গাড়ি সুন্দর নারী বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি জগৎবাসী রে কোন দিন জানি আসবে গেরে ফেতারি কোন দিন জানি আসবে গেরে ভেতারি জগৎবাসী গো কোন দিন জানি আসবে গেরে ফেতারি ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে তিনটুকরা আমার কিন কাপড় তোমার সঙ্গী হবে তিনটুকরা সাদা আমার কিন মার পরাইযা সাড়ে তিন হাত মাটির ঘরে আসিবে শুয়া তারা জিজ্ঞাসিবে যারা জার্রা করি জগৎ বাসি গো দিন জানি আসিবে ঘেরে ফেতারি কোন দিন জানি আসবে ঘেরে তারি জগৎ বাসি রে কোনদিন জানি আসবে ঘেরে ফেতারি বলেন না সুবাহ আর করতাম না অনেক লম্বা আমার জন্য দোয়া করবেন আর ঘুষ খাওয়া যেত না হারাম কাজ করা যেত না ভালো কাজের পথে থাকতে হবে ভালোকে সাপোর্ট করতে হবে আমলে পরিণত করতে হবে এই কথাগুলা বাড়ি পর্যন্ত নিয়ে যান পিতা মাতার খেয়াদমত করেন আর পিতা মাতা মারা গেলে তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে সত্যিকার ولكن اردت آمين <applause> هذا افضل الحمد الحمد لله رب العالمين السلام عليكم الله الله وبركاته <applause>